আমরা যারা এই মোবাইলের হোম স্ক্রিনে এভাবে যে আরবি তারিখ, মাস এবং হিজরি এবং নামাজের সময়গুলো এভাবে দেখতে চাই, এই যে এখানে যেটা দেখতেছেন আমার এখানে, তো এটা এখানে বড় করে দেওয়া যায় এটা। তো এভাবে যারা রাখতে চান তারা কী করবেন এবং কোন অ্যাপস দ্বারা এটা এরকম করা যাবে সেটা আজকে বলবো। তো আপনারা সর্বপ্রথম প্লে স্টোরে গিয়ে মুসলিম বাংলা এই অ্যাপসটি ডাউনলোড করবেন। মুসলিম বাংলা এভাবে সার্চ দিলে চলে আসবে। তো মুসলিম বাংলায় প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনারা আগে এখানকার ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে নেবেন, অর্থাৎ ভাষাটা চেঞ্জ করে নেবেন। যেমন এখানে ভাষা পরিবর্তন, এখানে আমি আপনাদের ইংলিশ করা থাকবে, আপনারা বাংলা করে নেবেন। আমি বাংলা করে রেখেছি। বাংলা করে নেওয়ার পর এখন এখানে এই জায়গায় যে অন্যান্য, এখানে আসার পর এখানে একটু স্ক্রল করলে দেখবেন এখানে হোম স্ক্রিন উইজড, এখানে ক্লিক করবেন। করে এখানে এটা অফ থাকবে, এটা অন করে রাখবেন। এরপরে যখন এটা অন করবেন, অন করার পর এই যে এটা সামনে চলে আসবে এই বিষয়টা। যেমন আমি যদি এটা এখানে রিমুভ করে দেই, তো এরপরে আবার এখানে প্রবেশ করলাম, এখানে দেখেন রিমুভ হয়ে আছে। তো এখানে যদি আমি অন করে দিই, এই অ্যাডে ক্লিক করলে অ্যাড হয়ে যাবে। এখন এখানে কিন্তু চলে আসছে আমার এই জিনিসটা। তো এই জিনিসটা এখানে চলে আসছে। এটা যেখানে রাখবেন, ফোনের উপরে রাখলে উপরে, নিচে রাখলে নিচে, ছোট বড় সব করা যাবে। এরপরে এখানে নিচে যে অপশনটা রয়েছে ট্রান্সপারেন্ট উইজড, এটা ক্লিক করলে কী হবে, এটা করলে এই যে এটা এরকম হয়ে থাকবে। তো আপনাদের যেরকম ভালো লাগে সেরকম করে রাখবেন। আমার কাছে এটা বেশি ভালো লাগে। তো এখানে প্রত্যেকটি নামাজের সময়, যেমন ফজর, তারপরে জোহর, আসর, মাগরিব, ইশা, প্রত্যেকটি নামাজের সময় দেওয়া আছে। এবং জোহর শেষ হতে বাকি, অর্থাৎ জোহরের সময়টা শেষ হতে এখনও 30 মিনিট বাকি আছে, তারপরে আসরের সময় শুরু হবে। এভাবে মূলত এই সময়গুলো, তারিখগুলো এগুলো সামনে নিয়ে আসতে পারবেন।